ভাবুন, আপনি আপনার ডিগ্রি নিয়ে গর্ব করে বাড়িতে ফিরলেন, কিন্তু অফিসে ঢোকার আগে শুনলেন, দুঃখিত, আপনার কাজটা এখন AI করছে। এটা কোনো সিনেমার গল্প নয়, বরং দু হাজার তিরিশের বাস্তব চিত্র হতে চলেছে। বিশেষজ্ঞরা বলেছেন, AI আগামী সাত বছরের মধ্যে বিশ্বের চল্লিশ শতাংশ চাকরি বদলে দেবে এবং সবচেয়ে বড় আঘাত আসবে আমাদের দেশ ভারত আর বিশেষ করে নতুন গ্র্যাজুয়েটদের উপর। আজ আমি বলবো কেন এই সংকট আসছে, কারা সবচেয়ে বেশি বিপদে আর আপনি এখন কি করলে এর থেকে বাঁচতে পারবেন। বিশ্বব্যাপী কোম্পানিগুলো AI এবং Automation ব্যবহার করে খরচ কমাচ্ছে। একসময় যেসব কাজে মানুষ লাগতো, এখন সেগুলো মেশিন দ্রুত, সস্তা এবং ভুল ছাড়া করতে পারে। সবচেয়ে ঝুঁকিতে আছে IT এবং software support, customer service, data entry ও প্রসেসিং, কন্টেন্ট জেনারেশন ও মডারেশন। ভারতে প্রতি দশজন গ্র্যাজুয়েটের মধ্যে ছজন বাস্তব চাকরির জন্য প্রস্তুত না, কারণ স্কিল গ্যাপ। আর কেন গ্র্যাজুয়েটরা সবচেয়ে বেশি বিপদে আছে? ধরুন রাহুল নামে একজন ফ্রেশ Graduate চাকরির খোঁজে বেরিয়েছে, ঠিক আছে? কলেজে তিন চার বছর ডিগ্রি করেছে, কিন্তু শিখছে মূলত থিওরি। যখন ইন্টারভিউয়ে গেল, কোম্পানি বলল, আপনি কি AI টুল জানেন? উত্তরে রাহুল বলল, না। আর এই এক কথাতেই সুযোগ হাতছাড়া। কারণ কোম্পানিগুলো এখন চায় এমন কর্মী যা শুধু কম্পিউটার চালাতে জানে না, বরং AI এর সাথে কাজ করতে জানে। তো এর সমাধান কি? যদি দু হাজার তিরিশের চাকরি যুদ্ধ জিততে চান, তাহলে এখন থেকে শুরু করে দিন টেকনিক্যাল আপস্কিলিং, মানে AI টুলস, চ্যাট জিপিটির ব্যবহার, data analysis and automation, digital marketing plus A I integration। এরপরে আছে সফট স্কিল, কমিউনিকেশন এবং story telling, problem solving, leadership and team work, এগুলোও শিখতে হবে। অ্যাডাপ্টেবিলিটি, দ্রুত নতুন স্কিল শেখার ক্ষমতা, পরিবর্তনের সাথে মানিয়ে নেওয়ার মানসিকতা, নিজের প্রোডাক্ট বা সার্ভিস তৈরি করা, ফ্রিল্যান্সিং ও গ্লোবাল মার্কেট টার্গেট করা। তবে একটা কথা, AI চাকরি কেড়ে নেবে, কিন্তু নতুন চাকরি তৈরিও করবে, যেমন A I prompt engineer, A I ethics expert, automation manager, data strategist। যারা এখন থেকেই প্রস্তুতি নেবে, তারাই এগিয়ে থাকবে। বন্ধুরা, আমরা এখন এক নতুন যুগের শুরুতে দাঁড়িয়ে আছি। AI আপনার চাকরি কেড়ে নেবে কিনা, সেটা নির্ভর করছে আপনার নিজেরই উপর। আপনার ডিগ্রি আপনার সেফটি নেট নয় আর আপনার স্কিলই আপনার আসল চাকরি। তাই অপেক্ষা নয়, আজ থেকেই শিখতে শুরু করো। এই চ্যানেলে আমি AI, ভবিষ্যৎ ক্যারিয়ার আর স্কিল ডেভেলপমেন্ট নিয়ে রিয়েল ইনসাইট শেয়ার করি। যদি প্রস্তুত থাকতে চান, লাইক দিন, শেয়ার করুন আর কমেন্টে লিখুন আপনার মতামত। কারণ ভবিষ্যৎ কাউকে অপেক্ষা করে না, কিন্তু আপনি প্রস্তুত থাকলে ভবিষ্যৎ আপনাকেই বেছে নেবে। দেখা হবে পরের ভিডিওটিতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিজের খেয়াল রাখুন। ধন্যবাদ।